Hello dear student, this is Suman Datta. তো সবাইকে জানাচ্ছি welcome, কারণ আজকের দিনে আজকে আমরা এখানে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে কি সমাজ ও রাজনীতি থেকে, মানে ক্লাস 8-এর সমাজ ও রাজনীতি থেকে গুরুত্বপূর্ণ মার্ক 1, ঠিক আছে? এই মার্ক 1গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা রাখছি যে সমাজ এবং রাজনীতি থেকে যদি কোনো এক কথায় উত্তর আসে বা এমসিকিউ আসে, তোমরা এখান থেকে যা পড়বে তোমরা কমন পেয়ে যাবে। তো দেরি না করে এখন সবাইকে বলছি যে অবশ্যই তোমরা ফুল ওয়াচ করার চেষ্টা করবে, আর এটা তোমাদের জন্য কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষার একটা সাজেশন। তো বেশি কথা না বলিয়ে আজকে এখানে স্টার্ট করছি। ভারতের সংবিধানে মৌলিক অধিকার কয়টি আছে? 6টি। আর এই 6টি মৌলিক অধিকার কী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। 2005 সাল থেকে নেপালের জাতীয় আন্দোলন জোরদার হতে শুরু করে। 1946 সালে ভারতের গণপরিষদ গঠিত হয়। আমি তোমাদের কাছ থেকে বেশি সময় নেব না, হার্ডলি 3 মিনিট হবে বা তার বেশি হবে, কষ্ট করে সবাই দেখে নেবে। তারপর একটি দেশের সংবিধান কী থাকে? নিয়ম থাকে এবং কানুন থাকে। ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কয়টি? 6টি। গণপরিষদের সদস্য সংখ্যা কত? 300 জন। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। প্রস্তাবনায় কি? প্রস্তাবনা হলো সংবিধানের ভূমিকা বা মুখবন্ধ হলো প্রস্তাবনা, খুবই গুরুত্বপূর্ণ, একের মান তো আসবেই আসবে। প্রস্তাবনা কি? প্রস্তাবনা হলো সংবিধানের ভূমিকা বা মুখবন্ধ। গণপরিষদের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ধর্মনিরপেক্ষতা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হিন্দুদের একটি ধার্মিক গ্রন্থ কি? গীতা। ধর্মীয় অনিরপেক্ষ রাষ্ট্র কোনটি? এটা হলো পাকিস্তান। পাগড়ি পরা কোন ধর্মের বিশ্বাসীদের গুরুত্বপূর্ণ অংশ? সেটা হলো শিখ ধর্মের। খ্রিস্টানরা প্রার্থনার জন্য কোথায় যায়? খ্রিস্টানরা প্রার্থনার জন্য যায় চার্চ বা গির্জায়। হোলি উৎসব কোন মাসে হয়? মার্চ মাসে হয়। সংবিধান সংশোধনীয় যে আইন, এখানে ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত হয়েছে কবে? কবে হয়েছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি দেখতাম যে তোমরা সবাই ভিডিও ফুল ওয়াচ করো কি না। আর এটা 42তম সংশোধনের মধ্যে হয়েছে, ঠিক আছে? তো সম্প্রদায়ের অধিকার সম্পর্কে বলা আছে কত নং ধারায়? 26 নং ধারায়। হিন্দুদের পবিত্র গ্রন্থ গীতা। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর লোকসভার মোট সদস্য সংখ্যা কত? 545 জন। পিএমও কি? Prime minister office. PM এর ফুল ফর্ম কি? Prime minister's office. রাজ্যসভার চেয়ারম্যান কে? রাজ্যসভার চেয়ারম্যান হলো উপরাষ্ট্রপতি। কে? উপরাষ্ট্রপতি হলো রাজ্যসভার চেয়ারম্যান। প্রধানমন্ত্রী এমপি দ্বারা নির্বাচিত হন। কার দ্বারা? এমপি দ্বারা নির্বাচিত হন।
লোকসভার অন্য নাম কি? লোকসভার অন্য নাম হলো নিম্নকক্ষ। আর রাজ্যসভার অন্য নাম কি? উচ্চকক্ষ। মনে রাখবে। ভারতের সংসদ কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত। EVM এর ফুল ফর্ম কি? Electronic voting machine. আর MLA এর ফুল ফর্ম কি? Member of Legislative Assembly. তারপর ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? বর্তমান প্রধানমন্ত্রী হলেন শ্রী নরেন্দ্র মোদী। তো অবশ্যই সবাই জানো যে আমাদের শ্রী নরেন্দ্র মোদীর সম্পূর্ণ নাম কি, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে কিন্তু তোমাদেরকে অনেকগুলো কমেন্ট করার জন্য আমি বলে দিচ্ছি। স্বাধীন ভারতের দিল্লির দুর্গে, কোথায়? লাল কেল্লাতে ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন। মানে প্রত্যেক বছর 15ই আগস্ট ওই দিন ভারতের প্রধানমন্ত্রী কী করেন? দিল্লির লাল কেল্লার মধ্যে কী করে উনি স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন। প্রজা বিদ্রোহ দমন আইন কবে পাশ হয়? 1970 সালে। সংসদ রাজ্যসভা এবং লোকসভা নিয়ে গঠিত। এটা উচ্চকক্ষ আর এটা হলো নিম্নকক্ষ, ঠিক আছে? আইন একটি বাহ্যিক ধারণা। আইন কি? আইন হলো একটা বাহ্যিক ধারণা। আইন হলো একটা লিখিত শর্ত, ঠিক আছে? জালিয়ানওয়ালাবাগে জেনারেল ডায়ারের নির্দেশে নিরস্ত্র, মানে যাদের হাতে কোনো অস্ত্র ছিল না, ওই জনগণের উপর ব্রিটিশ সরকার গুলি চালিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রে পৌর অধিকার আইন 1964 সালে কী হয়, মানে ওইটা অ্যাপ্লাই করা হয়। হিন্দু উত্তরাধিকার আইন প্রবর্তিত হয় 2005 সালে। রাওলাট আইন 1919 সালে হয় 10th মার্চে, ঠিক আছে, ওইটা পাশ হয়। তো রাওলাট আইন মানে যখন হয়েছিল সেই আইনের পরিপ্রেক্ষিতে কি হয়েছে, মানে ওই সময় মানে এই 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। তো ওই দিন রবীন্দ্রনাথ ঠাকুর কী করেছে, যখন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয় তার ঠিক পরের দিন রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছেন। কী করেছেন? নাইট উপাধি ত্যাগ করেছেন। এই নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর কবে ত্যাগ করেছেন ওইটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভারতের পার্লামেন্টের কক্ষ কয়টি? দুইটি, ঠিক আছে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, রাজ্যসভা এবং লোকসভা। তো আজকে কিন্তু ম্যাক্সিমাম 5টা থেকে 6টা প্রশ্ন উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা সবাই video full watch করছো। যদি ভিডিও তোমরা ফুল ওয়াচ করো তাহলে কিন্তু আমি এইসব উত্তর পাবো, আর না হলে ভাববো যে তোমরা সবাই video full watch করো না, স্কিপ করে যাও। যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগা থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর আজকের কিন্তু গুরুত্বপূর্ণ, খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো আশা রাখছি সবাই লাস্ট অবধি দেখবে এবং এই কমেন্ট বক্সে যে উত্তর দেওয়ার কথা বলেছি উত্তর দেবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। কোথায় করবে? এফবিতে করবে, ঠিক আছে, ইনস্টাগ্রামে করবে, তারপর কোথায় করবে? আর করবে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আগামীতে আর কিছুদিন পরে গণেশ পূজা আসছে, তো ওই গণেশ পূজার জন্য সবাইকে রইল সাদর নিমন্ত্রণ, সবাই গিয়ে পূজা দেখে আসবে। নমস্কার সবাইকে।